যাকে ইচ্ছা তাকেই বশ করুন। ইয়া ওয়াদুদু পড়ে হাতের মুঠোয় ফুঁ দিন, যে কেউ বশ হবে, আপনার আনুগত্যশীল হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষণস্থায়ী জীবনের মধ্যে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষকে, প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা বিশেষ কিছু বৈশিষ্ট্য প্রদান করেছেন, বিশেষ কিছু আল্লাহ তাআলা জ্ঞান গরিমা প্রদান করেছেন, যে জ্ঞানের দিকে আকৃষ্ট হয়ে পারস্পরিক একজন আরেকজনের প্রতি দুর্বল হয়ে পড়ে, তাকে মহাব্বত করে, তাকে ভালোবাসে, তার ভালোবাসায় সিক্ত হয়ে পড়ে এবং কি সে ভালোবাসায় এত বেশি পাগল পাড়া হয়ে যায়, সে ঘুমালে আর ঘুম ধরে না, সে নিদ্রায় গিয়ে স্বপ্নের মাঝেও তাকে দেখতে থাকে। অর্থাৎ ভালোবাসা, মিল মোহাব্বত, আন্তরিকতা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। এই ভালোবাসাটি যদি বৈধ হয়, অবশ্যই সে নেকির কাজ করবে। এর মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বজায় রাখার মাধ্যমে সে নেকি অর্জন করবে। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে যত ব্যক্তির সাথে, যত মানুষের সাথে মিল মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা সৃষ্টি হয়, তৈরি হয়, প্রধানত মা বাবা সন্তানকে ভালোবাসে, সন্তান মা বাবাকে ভালোবাসে, বন্ধু বন্ধুকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, ভাই ভাইকে ভালোবাসে, ভাই বোনকে ভালোবাসে, বোন ভাইকে ভালোবাসে। যে যে ধরনের ভালোবাসা কামনা করবে, স্বামী যদি স্ত্রীর ভালোবাসা কামনা করে, স্ত্রী যদি স্বামীর ভালোবাসা কামনা করে, মা বাবা যদি সন্তানের ভালোবাসা কামনা করে, সন্তান যদি মা বাবার ভালোবাসা কামনা করে, বন্ধু যদি বন্ধুর ভালোবাসাকে কামনা করে, তাহলে প্রথমত যে কাজটি সে করবে, পাক পবিত্রতা অর্জন করবে, ভালো করে উজু করে নেবে। যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে, সে নারী হোক পুরুষ হোক, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে এবং পবিত্রতা অর্জনকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। তাই পবিত্রতা অর্জন করে নিব আমরা। এরপরে গুরুত্ব সহকারে সলাতুল হাজত 2 রাকাত নফল নামাজ আদায় করব।
কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য কামনা করো, সাহায্য চাও। আমরা দুরাকাত নামাজ আদায়ের পরে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে 100 বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে 100 বার যে কোনো দুরুদের আমল করব। ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দরুদ হলো দুরুদ ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দরুদ শরীফ। এরপরে যে ব্যক্তির ভালোবাসা আমরা কামনা করছি তার কথা স্মরণ করে এবং আল্লাহ তাআলার নামের বরকতে সাহায্য কামনা করব, দোয়া করব। কেননা ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদ এটি এমনই গুণবাচক নাম, কোনো ব্যক্তি যদি আমল করে ভালোবাসার মানুষ কাছে এসে যাবে, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি করে দেবেন, সে অনাকাঙ্ক্ষিতভাবে তার কাছে চলে আসবে, সে আপনার বাধ্য হয়ে যাবে। তাই আপনারা এই নামটি 100 বার আমল করে হাত উত্তোলন করে রব্বুল আলামিনের দরবারে প্রথমে নিজের গুনাহের জন্য তওবা করুন, ক্ষমা প্রার্থনা করুন। যে ব্যক্তির ভালোবাসার কামনা করছেন সেই ব্যক্তির জন্য দোয়া করুন, সারা পৃথিবীর সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা দোয়ার বরকতে ভালোবাসার মানুষকে কাছে ফিরিয়ে দেবেন, সে আপনার আনুগত্যশীল হয়ে যাবে। স্বামী যদি স্ত্রী থেকে দূরে সরে যায়, স্বামী কাছে এসে যাবে। স্ত্রী যদি পরক্রিয়া করে, স্বামী কাছে এসে যাবে। সুবহানাল্লাহ। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইয়া ওয়াদুদু নাম আমল করে হাতের মুঠো এভাবে ফু দেওয়ার এবং দোয়া করার তৌফিক।